হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপু আর আমি, মানে আমার ননদের কথা বলতেছি, আমরা দুজন বাজারে গেছিলাম, তো কিছু কেনাকাটা করছি। আজকে সেই শপিং ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। আমার তো শপিং ব্লগ দেখতেও ভালো লাগে অ্যান্ড করতেও ভালো লাগে। তো এই যে আপু আর আমি চলে আসছি বেস্ট বাইতে। এখানেই ঢুকছিলাম ফার্স্টে, যে এখানে যা যা ভালো লাগবে এখান থেকে কিনবো।
একটা
জায়গাতে সব কিছু পাওয়া গেলে অন্য কোথাও অত বেশি দৌড়াদৌড়ি করতে হয় না। তো এই তো এখানে মূলত আমি প্লেটই বেশি দেখতেছিলাম, কেননা আমার প্লেটই দরকার ছিল। তো এখান থেকে আমি দুইটা প্লেট নিয়ে নিচ্ছি অ্যান্ড আরও অনেক কিছু নিছি। দোকানে গেলে আসলে অনেক কিছুই মনে পড়ে যে এটা লাগবে ওইটা লাগবে, এরকম করতে করতে অনেক কিছু নেওয়া পড়ছে। একটা প্লেট নিতে গিয়ে আমি কত কিছু যে কিনে ফেলছি সেটা লাস্টে আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমার সব কিছু এখন এখানে বিল করা হচ্ছে। অন্য কোথাও আর কিছু কেনাকাটা করিনি, বেস্ট বাই থেকেই নিচ্ছি সব কিছু। আর এরপর পর্দার দোকানে আসছি, এখানে পর্দা দেখতেছিলাম। তো এই যে এটাই প্রথম দেখাতে ভালো লাগে, দেন এইটাও চোখে পড়লো।
আমি
তো দুইটার মধ্যে খুবই কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোনটা নিব আমি। তো সেসব দিয়ে আমি <laughs> ওই পেস্ট কালারের মতো এইটাই নিছি, কেননা সাদার মধ্যে নিলে আসলে নোংরা হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে। বাট ওইটাও কিন্তু খুব সুন্দর ছিল, তাই না? তো এরপর বাসায় আসলাম। আমার আসলে বাসা <laughs> কোনটা যে আমি নিজেও জানি না, আপুর এখানেও সারাদিন পড়ে থাকি। তো যাই হোক, এইখানে আপু নুডলস রান্না করে দিয়েছিল, ওইটাই খাচ্ছিলাম। দেন এখন আপনাদের সাথে আমার সব কিছু জিনিসপত্র শেয়ার করব। তার আগে একটা জিনিস দেখাই, যেটা কিনা আপু নিছে। এই সুন্দর চারটা বাটির মতো এইটা, আর সার্ভিং ট্রেটা, এই সবগুলো আপু সেট করে নিছে যে কোনো গেস্ট আসলে তাদেরকে নাস্তা আর কি দিবে। এইটা কিন্তু খুবই সুন্দর লাগছে, তাই না? আমি ওই দিন আসলে এগুলো নিইনি, কিন্তু পরে ইনশাল্লাহ নিব। তো এই তো এই কিউট কড়াইটা আমি নিছি, আমার এটা এত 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 ভালো লাগছে। তো এরপর কাপড়ের ক্লিপ নেওয়া হয়েছে, দেন একটা রশিও নেওয়া হয়েছিল। এই রশির কথাটা আপুই মনে করাই দিছে যে এটাও একটা দরকারি জিনিস। তো এইগুলো নিছি। তারপরে অল্প কয়েকটা জিনিস নিছি আমি, বেশি একটা নিইনি। তবে এই অল্প কয়েকটা জিনিসের দামই প্রায় তিন হাজারের উপর, সাড়ে তিন হাজারের মতো বিল চলে আসছে। আপনারাই দেখে বলবেন যে মাত্র এই কয়টা জিনিস আর এত টাকা। আসলে বেস্ট বাই জিনিসপত্রের দাম একটু বেশি আমার মনে হয়, বাইরে থেকে কিনলে একটু সাশ্রয়ী হয়। তো যাই হোক, এইখানে গ্রেটার একটা নিছিলাম, এইখানে গ্রেট করার অনেকগুলো অপশন ছিল। তারপর এই সার্ভিং বোল বা কি বলি বাটি যেটাই হোক না কেন, এটা দুইটা নিছিলাম। এইগুলো বেশি একটা বড় ছিল না, এগুলো তো অল্প কিছু জিনিসই কিন্তু সার্ভ করা যাবে। তো যাই হোক, এরপর এই মাজনিগুলোও নেওয়া হয়েছিল এখান থেকেই। আর তারপর দেখি কি আসে। আর হ্যাঁ, এই যে কিউট প্লেট, এই প্লেট দুইটা কিনতেই মূলত আমার যাওয়া, মানে এই প্লেট দুইটাই আমার কাছে মনে হচ্ছিলো যে বেশি দরকারি। তো তারপর ওগুলো যা নিছি অবশ্যই দরকারি জিনিসই নিছি, অদরকারি একটা জিনিসও নেওয়া হয় নাই। বাট প্লেটগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগছে অ্যান্ড ওইটার সাথে ম্যাচিং করে বাটিও নিছি দুইটা।
তারপরে এই ঝুড়িটা একটা নেওয়া হয়েছে। আমি তো যেগুলো জিনিস কিনছি খুব বেছে বেছে, মানে আমার যেগুলো ভাল লাগছে, কিউট লাগছে, আমি ওইগুলোই কিনছি। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর তারপর এই পাপোশটাও নিয়েছিলাম একটা, তো এইটা খুবই সফট ছিল, যদিও আমি ওই মুহূর্তে বের করে দেখি নাই, পরে দেখছি খুবই কিন্তু সফট ছিল। আর এই আরেকটা ম্যাট, টেবিল ম্যাট বা যাই হোক না কেন, এইটা একটা নিছি। তারপর আমরা এত কিছু কেনাকাটা করার জন্য একটা মুগের ডাল ফ্রি পাইছি। দেওয়ার কি দরকার ছিল ভাই, আমার তো মনে হচ্ছে যে না দেওয়া ভালো ছিল, এই বদলে আরেকটা জিনিস ফ্রি নিতে দিত, আমার কাছে ওইটাই ভালো হইতো, কিছুটা ফ্রি নিয়ে চলে আসতাম। তো এগুলো দেখাইতে দেখাইতে গল্প করতেছিলাম ওইদিকে। তারপর আপু চা বানিয়ে নিয়ে আসলো, তো চা আর বিস্কিট খেয়ে দিয়ে তারপর বাসায় চলে আসছি। আর এই যে পর্দাগুলা, তো পর্দাগুলা কিন্তু এক্সট্রা কিনতে হয়েছে, মানে ওই টাকার বাইরে যাই হোক না কেন। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো আপনাদের কাছে সব কিছু জানাবেন অবশ্যই কমেন্ট করে। অ্যান্ড সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।